পিতা, ছেলে, স্বামীর ঘর আছে নারীর, নিজের নাই তো ঘর। ভিতরে শূন্যতা, বাহিরে চাকচিক্য, অশান্ত হৃদয়ে ধড়ফড়। নারীর ঠিকানা বরাদ্দ থাকে শুধু 3.5 হাত মাটির কবর। মানব সমাজ পত্রিকার, আমি এটার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আর আমার নামটা একটু ক্লিয়ার করে দেই তার আগে। আমার নাম হচ্ছে কাজী শামীমা রুবি। মাটির কবর। পিতৃগৃহে আদরের কন্যা, জীবনটা হাসি খুশিতে ঝলমল। জীবনটাকে উপভোগ করার চোখে থাকে আনন্দ কৌতূহল। শরীরে অসুখ বিসুখ থাকে না, পিতার মনের রাজ্যের শাহজাদি। সুখ সাগরে ভেসে বেড়ায় সবার আদর সোহাগের অধিকারী। আপন গণ্ডি, সফল ক্যারিয়ার, সব ছেড়ে আসে স্বামীর ঘর। পিতামাতা, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সবাই হয়ে যায় পর। বিয়ের পরে জীবনে আসে অজানা আশঙ্কা আর ভয়। সংসার জীবনে অচেনা লোক, অজানা কত কিছু সইতে হয়। অচিরেই চঞ্চল মন মরে যায়, টানতে হয় সন্তান সংসারের ঘানি। স্বামীর পরিবারের আপন না হলে হয় যে স্বীয় সম্মানহানি। নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে তবুও পায় না কারো মন। নতুন পরিবারের মানুষ চেনা বড্ড জটিল, কে পর কে আপন। মুখ বুজে সব অত্যাচার মেনে নিতে হয়, বউ যে হয় অবলা নারী। পুরুষ মহান দায়িত্ব নিয়ে নিয়েছে, দিচ্ছে ঔষধ, ভাত আর শাড়ি। বুকের মাঝে অব্যক্ত কষ্ট তনুমনে, সহসা বাধে শরীরে রোগ। কেউ জানে না, সবার অগোচরে চাপা যাতনা করতে হয় ভোগ। শারীরিক মানসিক নির্যাতনে অকালে যন্ত্রণায় জীবন যায় ঝরে। হাজার প্রচেষ্টায় সেই জীবনকে কখনো রাখা যায় না ধরে। বারংবার কথার চাবুক, সংসারের কাজ, মানসিক উত্তেজনা, নতুন পরিবারে স্বামীর সোনার সংসার, নারীর থাকে বাসনা। বিয়ের পরে অধিকার থাকে না, আপন পিতামাতা হয় পর। পিতা, ছেলে, স্বামীর ঘর আছে নারীর, নিজের নাই তো ঘর। ভিতরে শূন্যতা, বাহিরে চাকচিক্য, অশান্ত হৃদয়ে ধড়ফড়। নারীর ঠিকানা বরাদ্দ থাকে শুধু 3.5 হাত মাটির কবর। ধন্যবাদ।